কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেলের আচার। এই আচারটি খিচুড়ি কিংবা পোলাও সব কিছুর সঙ্গেই পারফেক্টভাবে জমে যাবে। আর একবার এভাবে আচার তৈরি করে কাচের বয়মে রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। আচারটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি টেস্টি হয়। কি করে তৈরি করেছি এরকম একটি পারফেক্ট রেসিপি আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my channel SRN Recipe. আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি তেলের আচার। একবার বেশি করে বানিয়ে রাখলে সারা বছর জুড়ে এই আচারটি খাওয়া যায়। আজকে আমি এই আচারটি তৈরি করার জন্য নিয়েছি 1 কেজি পরিমাণ কাঁচা আম। আর এই আমের ভিতরের অংশটা একটু শক্ত ছিল, অর্থাৎ আটিটা একটু শক্ত ছিল। আর এই ধরনের আম দিয়ে আচার তৈরি করলে সারা বছরই এটা সংরক্ষণ করে খাওয়া যায়। আচারটা বানানোর জন্য আমি এখানে আমগুলোকে নিয়েছি একটু রিং রিং শেপে কেটে। আপনারা চাইলে একটা আমকে 8 টুকরো করেও কেটে নিতে পারেন, বাট এভাবে রিং শেপে আচার তৈরি করলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমগুলোকে লবণ পানির মধ্যে আমি ঠিক 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এভাবে একটি চালনির মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আচারটা তৈরি করার জন্য আমি একটি স্পেশাল মশলা রেডি করব। নিয়ে নিয়েছি হাফ টি স্পুন কালো জিরা, হাফ টি স্পুন নিয়েছি পাঁচফোড়ন, 10টি শুকনো মরিচ, 2টো তেজপাতা আর হাফ টি স্পুন আস্ত সজ। সবগুলোকে আমি একটু লো ফ্লেমে নেড়েচেড়ে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি পাটায় পিষে আধো ভাঙা করে নিব। এখানে একদম মিহি করে কিন্তু গুঁড়ো করবেন না, একটু আস্ত আস্ত থাকবে, এভাবেই গুঁড়ো করে নিতে হবে। এবার আমি আচারটা তৈরি করার জন্য চুলায় চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে পুরো 1 কাপ পরিমাণে সরিষার তেল। যেহেতু আমি তেলের আচার তৈরি করব তাই অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম হাফ কাপের মতো রসুন আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো এখানে জুলিয়ান শেপে কেটে নেওয়া আদা। আদা রসুনটাকে আমি একটু হালকা ফ্লেমে ভেজে নিচ্ছি। সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আগে থেকে রেডি করে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে অনবরত নেড়ে চেড়ে আমি 2 থেকে 3 মিনিট এই তেলের উপরে ভেজে নিচ্ছি, যাতে করে আমের গায়ে যে পানিটা ছিল সেই পানিটাও ভাজা হয়ে যায়, কোনো রকম পানি আমে যাতে না থাকে।
সুন্দরভাবে কিছু সময় ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুনের মতো লবণ আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে চিনি। আমি টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করব, তাই আজকে এই আমে অনেক বেশি টক ছিল, তাই আমি 1 কাপের মতো চিনি ব্যবহার করেছি। সেই সঙ্গে আমি এখানে মরিচও ব্যবহার করব, তাহলে টক ঝাল আর মিষ্টি সব মিলিয়ে আচারটা কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। যে স্পেশাল মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো মশলা। ভালো করে নেড়েচেড়ে আমি সব কিছুকে আবারও ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। এতে করে ঝালটাও খুব ভালো আসবে আর কালারটাও খুবই সুন্দর হবে। আবারও ভালো করে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি আর চিনিটা গলে কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। এই পানিতেই আমগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে। আর সেই সঙ্গে এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। আর ভিনেগার দিলে এই আমটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়, কোনো ধরনের ছত্রাকে আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ভিনেগারটা দিয়ে আবারও আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কেজি আমের জন্য 2 টেবিল স্পুনের মতো ভিনেগার ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম ফ্লেমে এটাকে 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। এতে করে আমের মধ্যে চিনির শিরাটা এবং এই আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। দেখুন, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমগুলো কিন্তু এ পর্যায়ে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব আলতোভাবে একটু নেড়ে দিলাম। এখন আমি এক ফালি লেবুর রস এখানে অ্যাড করে দিচ্ছি, যাতে করে চিনিটা দলা পেকে না যায়। এই লেবুর রসটা দিলে চিনিটা লিকুইডই থাকবে আর আমের মধ্যে খুব ভালোভাবে চিনির শিরাটা প্রবেশ করবে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে বিট লবণ, টেস্টটা খুবই ভালো আসবে। আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। আর একদম লাস্ট স্টেপে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কাসুন্দি। আপনারা যদি কাসুন্দিটা না দিতে চান সেক্ষেত্রে আপনারা এখানে সরিষা বাটাটাও ব্যবহার করতে পারবেন। তবে আমার কাছে এই আচারে কাসুন্দি দিলে খুবই ভালো লাগে খেতে, খুব ভালো একটা টেস্ট আসে, তাই আমি এখানে কাসুন্দিটা ব্যবহার করেছি। আবারও হালকা হাতে একটু নেড়েচেড়ে মিলিয়ে আমি এটাকে লো ফ্লেমে আরও 2-3 মিনিট রান্না করেছি। দেখুন কতটা পারফেক্ট একটা কালার এসেছে, দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছে এই আমের আচার। এরকম একটি আচার অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।